তাই ভিডিওটা মাত্র শেষ করে দিলাম।
আমি বের হয়ে গেলাম বের হয়ে গেলাম যাওয়ার জন্য। এখন বাজে নয়টা চল্লিশ। আমি নিচতলা একটু গালিব ঘরে কথা বলছিলাম, এই জন্য দেরি হয়ে গেছে। তা চলো আগে যাই, তারপরে ওই জায়গায় যেয়ে কথা বলবো। একটু গাড়ি অটোর জন্য মোটর সাইকেলের জন্য পড়ে যাওয়া ধরছিলাম। পাশের রাস্তাটা তো মোটেই ভালো না, যে ভালো। তা ফাইনালি যাই সবুজ তুমি হাঁটে যেতে যেতে আমার নয়টা পঞ্চাশ বেজে যাবে, পঞ্চান্ন পঞ্চাশ বাজবে এরকমই হবে। তা আগে যাই সবুজ বাগতামায়, তারপরে হাঁটিতে হাঁটিতে। আর আজকে রোদ্রু কম আছে, মেঘলা মেঘলা বাহিরটা। এ দেখো রোদ্রু নেই, ছাতাটা না হইলেও চলে, কিন্তু আমি মুড়ো দিয়ে নিয়েছি। হয়তো হাঁপাইতে পাঁচতলা উঠলাম এখন মাত্র, তাই এসে বসে পড়লাম। এখন তো হয়তো তেমন কেউ আসে নাই, একজন আসছে, আর আমিও আজকে দশটা সতেরোতে এসে পৌঁছেছি। কথা বলতে পারি না, হাঁপাই গেছি কথা বলতে, যে ঢোক নেওয়া লাগতে আছে এমন হাঁপান হাঁপাইতেছি। তাই চলো আগে সাইনটা করে দিয়ে তারপরে চলে যাব, ডাক্তারের সিরিয়াল দিতে হবে। ওই যে আমি দিতে আছি, দেখতে পাচ্ছ কি জানি হয়েছে, রাতে ঘুম হয় না, রাত্রে দুইটা আড়াইটা তিনটা বেজে যায় আমার ঘুম হয় না। দেখি সকালে ঘুমের জ্বালায় মরে যায়, তখন যাই সজাগ হইয়া। এরকমের করলে তো চলে না বলো, ঘুমটা লাগে ঠিকভাবে। তাই যাই হোক জিরে টিরে নিই, তারপর কাজ টাজ করে তারপরে যাই, যেয়ে আবার তোমাদের সাথে কথা বলি।
বিকালবেলা ঝাউতলাটা অনেক সুন্দর। আর তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম যে ঝাউতলাটা কতটা সুন্দর থাকে, প্রকৃতিগুলো অনেক সুন্দর থাকে। আর এই সময়টা খুব ভালো লাগে, কিন্তু দুপুর টাইমে এত পরিমাণ রোদ্দুর থাকলে বলে বোঝাবো না। আর এই দেখো আমি কাজ টাজ ও জায়গায় সেরে বাসায় চলে আসলাম।
দশ টাকা দুই প্যাকেটের সাথে একটা বিট লবণ ফ্রি, এক প্যাকেট বিট লবণ ফ্রি লন।
এই হলো, আর ডাক্তারের সিরিয়াল দিয়ে আসলাম। আমি একটু ভুট্টা কেনার জন্য দাঁড়িয়ে গেছি, আমার দ্বারা ভুট্টা খেতে খুবই ভালো
মানে ঈদের সময় একটা আনাজ
এই এই এক এ দুটো পঞ্চাশ
লাগে। আজকে আমি ডাক্তার দেখাতে
না,
টাকা কেজি।
যাব, তাই সিরিয়ালটা দিয়েই আসলাম যে ফাইনালি যে সিরিয়ালটা দিয়ে আসছি ডাক্তারের।
দুইটা এবার দুইটা একশো টাকা, এর সাথে আবার একটা বিট লবণ এই নগদ। বিট লবণ না নিলে দশ টাকা কম।
আর এগুলো খুব ভালো লাগে, ভুট্টা ভাজাটা যা আমার খুব পছন্দ।
বামে দোকান দোকান পাইকি দিই আপনার সময় ইয়ে নিয়েছে ম্যাকারনি দুই কেজি ম্যাকারনি দোকানে বেচে আড়াইশো গ্রাম ষাট টাকা, মানে আধা কেজি বেশি একশো তিরিশ টাকা।
আর ভুট্টাটা তো অনেক একটা ফেভারিট খাবার, বলে বোঝাতে পারবো না। আজ জানি না ডাক্তারের কাছে আমার রিপোর্টে কি আসবে, তবুও তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো যে আমার রিপোর্টটা আসলে যে আমার রিপোর্টে কি আসছে ভালো মন্দ,
ফুচকা আছে, তারপর পাস্তা আছে। দেন দশ টাকা কম নেন, প্রত্যেক ধরছেন মালটা
না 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 বেশি
আর আমার কি সমস্যা সেটাও তোমাদেরকে জানাতে চেষ্টা করবো যে
কত
বাজারে কেজি
কি সমস্যা।
করে আনলে বাধা দাম দেন হ্যালো হয়েছে আবার
তাই এ জায়গায় ভুট্টা
না
প্রত্যেকবার খান তো এই জন্য আপনি তাও খাওয়া
নিয়ে লোকটা একটু দাম বেশিই চাচ্ছে, অন্য অন্য
কেজি না
নেন দুইটা নেন
জায়গায় এক কেজি ভুট্টা পঞ্চাশ টাকা আর ষাট
না থাকবে।
কত দেবেন দামই নেই এখন।
টাকা এরকমের হয়, আর সে এ
আমি লই লই পরে খাইয়ে
মেথি
জায়গায় হাফ
পরে টাকা দিবেন
মেথি কত?
কেজি ভুট্টাই চাচ্ছে আশি টাকা।
চল্লিশ টাকা।
তাই চলো আমি তবুও চল্লিশ টাকা দিয়ে পাওয়াহানে ভুট্টা কিনে নিলাম।
এই আমি
এখন চলে যাচ্ছি বাসায়,
ফুচকা কত করে?
নব্বই টাকা আর এইটা দুইটা ফেরত
তার টাকা টোকা দিয়ে আর এই জায়গায় ফুচকা ছিল, তাও ফুচকার দামের পরিমাণটা একটু বেশি ছিল।
আবার এবার গত বছর আটশো টাকা ফুচকা গেছে, এবার তো দাম কমই।
যাই হোক, তাই আর কিছু নেব না, আজকে ডাক্তার দেখাবো।
এইটা নেন, এইটা অনেক জিনিস আছে, এই আছে চারি প্যাকেট, ওই সামনের দোকানে পাইবেন, আমি দিয়ে শেষ করে ধরে দেন দুশো পঞ্চাশ।
আমার টাকার খুব দরকার, যে কত টাকা লাগবে তা জানি না।
ও বাবা, এখন দুশো পঞ্চাশ টাকা
এই জায়গায় এই প্যাকেটটা আড়াইশো টাকা চাইছিল, কিন্তু সে অনেক জোরাজুরি করে চাপা নেন না না, কিন্তু আমার মন মানসিকতা ভালো না, তবু একটু ভুট্টা নিয়ে নিলাম।
তাহলে এইটা নেন নব্বইটা। এই আপনারা কাস্টমার তো রাখছেন সব পদ মিলিয়ে, আমি তো দোকানদার পাই কি এই যে আমি রাহুলের তোমার কি পদ রাহুল
বাসায় যেহেতু কোনো খাবারের কিছু নাই, তাই ভুট্টা ভেজে খেতে পারবো, তার জন্য
এই যে জিদ বেশি নেন
ভুট্টো একটা দেন, একটা দেন।
এই জন্য একটু ভুট্টা নিলাম আর ফুচকাটা নিলাম না।
একটা নেন।
যে ডাক্তারটা দেখিয়ে নিই, তারপরে ডাক্তারে কি বলে, টাকা কয় টাকা লাগে ও জায়গায় সেটা তো আমি জানি না,
না না বুককে বুট হে আমি নিজে খই বেঁধে পাই কি মেডিকেলের গিয়ে ওই ঘুরে এইরকম মেঘ দইটা
না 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 না,
তার জন্য একটু কমাইয়েই নিলাম।
চল্লিশ ফুচকা কোন নেবেন কন, পাঁচটা কমাই কিনে কম নেন নেন।
চলো তাই এখন বাসায় যাই আগে।
আচ্ছা
আবার যাই ফুচকা ছাড়া বেশি না কেন, এবার আবার আইলে ধরবেন এই জন্য। এটা এটা নেন, এক প্যাকেট দিলে বললাম দেবো।
চলে আসছি, যে বাসায় চলে আসছি আমি এখন মাত্র বাসায় আসলাম। ডাক্তারের সিরিয়াল দিয়ে আসছি, ডাক্তার বসবে আড়াইটায়। চিন্তা করছিলাম যে ডাক্তার দেখাই একসাথে বাসায় আসবো, যে ডাক্তারটা দেখাই একসাথে বাসায় আসবো, কিন্তু না, ডাক্তার আড়াইটায় বসবে, এখন দুইটা তিরিশে আসে না চল্লিশে আসে, তো আমি বসে থাকবো। এখন বাজে বারোটাতে। চিন্তা করলাম দুই টাকা গাড়ি ভাড়া বেশি গেল সমস্যা নাই, কিন্তু বাসায় চলে যাই। তাই রিক্সাটা নিয়ে বাসায় আসছি। এখন গোসল টোসল করে তিনটার সময় আমি যাব। আমার সিরিয়াল পড়ছে চুয়ান্ন নাম্বার, তাই তিনটা সাড়ে তিনটায় গেলেই আমার হবে, যে তিনটায় তিনটার দিক দিয়ে যাবো ওখানে, তিনটা সাড়ে তিনটার দিক দিয়ে যাই আর ডাক্তারটা দেখাই আসি। আর প্রথমত কি বলা ধরছি, অনেকদিন তো আমাদের ভাবছি দেখাবো দেখাবো দেখাবো, এমন একটা সমস্যা আছি যেটা তোমাদেরকে বলতেও পারতে আসি না বা কিছু যে তোমাদেরকে বলতে পারতে পারলে ভালো লাগতো, কিন্তু পারতে আসি না। বড় ধরনের একটা সমস্যা নিজের ভিতর নিয়ে আজকে এক বছর তো আমার ঘুরতে আসি, যে এক বছর তো আমার এরকমের তো ঘোরাঘুরি করতে আসি। এর ভিতর ডাক্তার যে দেখাই নাই সেটা না, আমার এলাকায় যে যেহেতু গলাচিপা, তাই আমি দুবার ডাক্তার দেখাইছি, গলাচিপা দুবার না তিনবারই দেখাইছি। একটা মেডিসিনের ডাক্তার দেখাইছিলাম, দুইবার গাইনি ডাক্তার দেখাইছি। আর সমস্যাটা আমার গাইনিক সমস্যা। তাই আজকে চিন্তা করছি যে রোজার আগেই চিন্তা করে রাখছি যে খাই আর না খাই কিছু করার নাই, আমি ডাক্তারটা আগে দেখাই নেব, যাই হোক আমার ডাক্তার আমার দেখাতেই হবে। কারণ যেহেতু বারো তেরো মাস তামায় আমি একটা রোগ নিয়ে ভুগতে আছি, তাই যে শুনে সেই আমাকে বকা দেয় যে দেখতে গায়ে পায়ে ভালো হলেই যে সুস্থ সেটা না, বা কাজকর্ম নিজের করে খেতে হবে এটা যে সুস্থতা সেটা না, কিন্তু তার ভিতরে শরীরের ভিতর কিছু সমস্যা নিয়ে ঘুরি, কেউ বুঝতে পারে না, এটাই হচ্ছে কথা। যেমন নিউমোনিয়া হয়েছে, আমি চলছি ফিরছি খাইছি, খালি বলছি আমার গায়ে জ্বর আসে জ্বর আসে, কিন্তু কেউ বুঝতে পারে না যে আমার শরীরটার ভিতর কি চলতে আছে। তাই এরকমের আমার সাথে হয়। তাই দেখি আজকে ডাক্তার কি বলে, মনের ভিতর ভয়ও করতে আছে, মানে ভয় এমন ভয় করতে আছে, কান্নাও পাচ্ছে, করার কিছু নাই। যাই বলবে ডাক্তার আল্লাহ আলহামদুলিল্লাহ মেনে নেব যে আর যদি ওষুধ খেয়ে ভালো হয়ে যায় সেটা আলহামদুলিল্লাহ। তাই তোমাদেরকে সাথে বলতে পারলাম না, তার জন্য সরি। তাই চলো আমি এখন গোসল টোসল করে একটা বেজে যাবে খাওয়া দাওয়া। ভিডিওটা মাত্র পাবলিশ করে দিলাম, যে বারোটা দশে পাবলিশ করলাম আজকের ভিডিও, কারণ এগারোটায় আমি এখন আর করতে পারি না, ঠিক আছে। তাই চলো খাওয়া দাওয়া করে টোরে তারপরে আবার রেডি রেডি হবো, একটু রেস্ট নেবো, তারপরে বের হবো। আগে গোসলটা করে নিই, গোসলটা গায়ে একটু, গোসল তো এখন গায়ের পায়ে পানি দিই, সন্ধ্যার পরে এসে ফাইনাল গোসল করি, তাই গায়ের পায়ে পানি দিয়ে আসি। হয়ে গেছে, এখন বাজে বেলা তিনটা। ডাক্তার দেখাইতে যেতে যেতে আমার ছাদে গোনে আচারটা উঠাই রেখে যাব। তা ও জায়গায় যেতে যেতে আমার সাড়ে তিনটা বেজে যাবে, তাই আমি রেডি টেডি হয়ে গেছে। আর গরমে দেখো কি প্রচণ্ড ঘামাইতে আছি, এত পরিমাণ গরম লাগতে আছে আর এত পরিমাণ ঘামাইতেছি বলে বুঝাতে পারবো না। তাই চলো ফাইনালি আচারটা উঠাই রেখে তারপরে বের হই, আল্লাহ আল্লাহ করে যেন আল্লাহ কম টেস্ট টেস্ট কম দেয়, যেন টাকার পরিমাণ যেহেতু কম আছে, টেস্ট যদি সেরকমের দেয় তাহলে মরছি, কি হবে হ্যাঁ বুঝতে পারতাছি না। তাই চলো আগেই করে নি, যাইনি ওই জায়গায়। তারপর ও কাগজ আছে, কাগজটা নিয়ে নি, তাই কাগজটা নিয়ে নি, তারপরে সব ভুলে যাই টেনশনের চোটে। আজকে ডাক্তার দেখা নিয়ে খুব টেনশনে আছি, টেনশনের চোটে সব ভুলে যাই, ঠিক আছে। তাই উফ, যেহেতু ফাইনালি রেডি টেডি হয়ে গেছি, আস্তে আস্তে বের হয়ে যাই, যে বের হই যেন আস্তে আস্তে বের হয়ে যায়। তা চলো যাই ডাক্তার দেখাই নি, তারপরে তোমাদেরকে ও জায়গায় বসে দেখাবো।
তাই এদিকে ডাক্তারের চেম্বারে এসে বসে আছি, কখন ডাক্তার দেখাতে পারবো জানি না। অনেক লোক এই জায়গায় বসে আছে, তাই আমিও বসে আছি। আর এই ভিডিওটা আমার ভয়েস দিতে যেয়ে খুবই কষ্ট হয়েছে, তবুও দিছি। বিকেল টাইমে তো নাবিলার মাকে নিয়ে গেছি, আমার একটা টেস্ট আছে ওটা করাবো আর রিপোর্টগুলো ডাক্তারকে দেখাবো। তোমরা একটু প্লিজ প্লিজ দোয়া করো আমার রিপোর্টটা যে ভালো আসে। চেষ্টা করছি, এতবারই প্রার্থনা করার পরও তোমাদের কাছে দোয়া চাওয়ার পর ফাইনালি আমার রিপোর্টটা ভালো আসলো না। এতটাই কষ্ট ছিল মনের ভিতর, তবুও ভিডিওটা আমার শেষ করা লাগলো, যে ভিডিওটা শেষ করা লাগলো। কারণ যতই কষ্ট হোক কাজের জায়গায় কাজ করতে হবে, এটাই কথা। তবুও আমি চেষ্টা করছি কাজটা করার জন্য, কিন্তু ডাক্তার দেখানোর পর বলল তোমার রিপোর্টটা ভালো আসতে পারে, নাও আসতে পারে। আর এখন আমি রিপোর্ট নিয়ে বসে আছি, রাত্র বাজলো এগারোটা।
তাই বন্ধুরা কালকে আমি ডাক্তার দেখাইতে যাইয়া আসছি রাত্র বারোটার সময়। আমার মন মানসিকতা মোটেই ভালো না, কারণ আমার রিপোর্টটা ভালো আসে নাই।
আমার রিপোর্টটা খুবই খারাপ আসছে, মানে তোমাদেরকে বলতে পারতাছি না এখনো আমার কি সমস্যা হয়েছে। দেখি আমি রবিবার চাচ্ছি ঢাকা যাবো ডাক্তার দেখাতে, রবিবার ঢাকা যাব, যদি সে জায়গায় আমার রিপোর্টটা যদি পজিটিভ আসে তাহলে তোমাদেরকে বলবো, আর নেগেটিভ আসলেও বলবো। কিন্তু আজ বললাম না আমার সমস্যাটার কথা, খুবই কষ্ট পাচ্ছি রাত্রে থেকে, তাই ভিডিওটা শেষ করতে পারিনি, তাই ভিডিওটা মাত্র শেষ করে দিলাম। মন মানসিকতা ভালো না, ভিডিও করতে পারবো কিনা সেটাও জানি না। অনেক কষ্ট করে তিল তিল করে চ্যানেলটা করছি, অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু জীবনে অনেক কিছু করব, কিন্তু জীবনের মানে না থাকলে জীবনটাই কিছু থাকে না। আমার জীবনটা মানেহীন হয়ে গেছে, যেটার মানে নাই জীবনের। একটা রিপোর্টে আমার জীবনটাকে মানে আমি কি বলবো তোমাদেরকে, আমি ভাষায় প্রকাশ করতে পারি না। যাই হোক, আমি রবিবারের পর ঢাকা থেকে ডাক্তার দেখাই তোমাদের সাথে সম্পূর্ণ আমার সমস্যাগুলো শেয়ার করব। এখন পারতে আছি না, যে সমস্যাই হোক আমি ঢাকা থেকে ডাক্তার দেখাই, যদি আমার রিপোর্টটা ভালো হয় তাহলেও বলবো, খারাপ আসলেও তোমাদেরকে বলবো। আজ বলতে পারলাম না, আর ভিডিওটা কালকে শেষ করতে পারিনি, তার জন্য ফোনটাকে সকালবেলা অন করছি। রাত্রে এসে আমি প্রচণ্ড ভেঙে পড়ছি, সারা রাত্র আমি কান্না করে কাটাই দিছি, আমার খুব কষ্ট হয়েছে রিপোর্ট পেয়ে। আমি রিপোর্টটা সে ডাক্তারের কাছ থেকে কোনো আমি পায়ে হইতে আমার চোখ থেকে দরদরাই পানি পড়তে আছে। তো ভালো থাকো, আর আমার জন্য সবাই পারলে একটু দোয়া করো যেন আমার রিপোর্টটা ভালো হয়, যে কোনো যে সমস্যায় আমি আছি আমার যেন এটুকু বলবো, সবাই দোয়া করো যেন আমার রিপোর্টটা ভালো হয়। আর কিছু নেই আমার বলার মতো, যে না এই জায়গার রিপোর্টটা সঠিক না ভুল, এটাই আমি জানতে চাই যে না এটা ভুল, এটা সঠিক না।